চললাম। এই টাকা দেখে একটা সুন্দর মেয়ে রেখে এই টাকা দিয়ে বিয়ে করে নিয়ে মেয়ে ছেলের বিয়ে কি তোমার ভাই লিজা বিয়ে করলে বাড়ি চলে যাবো, কোনো ব্যাপার নাই। এই রাস্তা ধরে চলে যাবো, কোনো ব্যাপার নাই। এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে, রাস্তা দিয়ে যেতে হবে। হ্যাঁ, এই রাস্তা দিয়ে।
এই বলছি শোনো না, এই ওটা কি হচ্ছে?
সবে তো ধাক্কা দিলাম।
এই ওটা কি হচ্ছে? এটা কি হলো?
না চুলকানি হয়েছে গো।
আমি মলম লাগিয়ে দেবো। বলছি একটা কথা বলবো, একটা কথা বলবো।
একটা কেন পাঁচটা বলো।
বলছি তোমাকে না কি সুন্দর লাগছে একেবারে।
হ্যাঁ, আমাকে ভাল লাগছে। এ খেপে তাও তো সব চেহারা আনিনি, বাক্সে ভরা আছে।
কোথায় আছে? আমাকে কিছুটা দিও, আমার কমতি পড়ে গেছে।
কাকে?
এই শোনো, বলছি তুমি এখানে কি করতে এসেছো?
হ্যাঁ, এ বিয়ে করছি।
বিয়ে করবে? আমাকে বিয়ে করবে?
এই আমাকে করবে? হ্যাঁ আমাকে।
কাকে? তুই ছুঁড়ে মুচি দিবি।
এটা কি
টাকা
টাকা?
টাকা
বাপরে বাপ, কত টাকা আছে এখানে?
এত এক লাখ, এক লাখ,
এই কত বললো শুনলি? জল দে মাথায়।
এই দিদি তোর কি হলো রে?
এক লাখ।
এই এক লাখ বলেনি, এক লাত বলেছে, তোকে লাত মারবে সেটা বললি।
ও লাত মার, এই তোমাকে আমি কি করলাম? তুমি আমাকে লাত মারবে?
কোন শালা বললি গো?
তুমি তো এক্ষুনি বললে।
না বলছে এত এক লাখ টাকা আছে।
ও
শালা টান্ডে লাত ধরে গেছে না।
বলছি শোনো না, বলছি আমি কোনোদিন এক টাকা চোখে দেখিনি, এক লাখ।
হ্যাঁ, চোখে দেখো নি কু।
ওটা আবার কি?
হ্যাঁ, ট্রেন চলছে গো।
এই না, মাঝে সাঝে আমাদের বাড়িতে শিয়াল ডাকে।
আমাদের কেউ চাপাও ট্রেনে।
ও তোমার না কু করলো, আমি বললাম ট্রেন ছাড়বি তাই জন্য করলাম।
এই বলছি শোন, এদিকে আয়, এদিকে আয় সব। বলছি এর কাছে এক লাখ টাকা আছে, একটু মনে হচ্ছে পাগল আছে, একে মেরে ধরে টাকাটা নিয়ে নেবো, ঠিক আছে?
একটু নয়, পুরোটাই পাগল।
একেবারে এতটা মারবো, ধর ওকে।
তোমরা তোমরা ভালো গো।
এই শোনো না, বলছে এদিকে আসো।
হ্যাঁ,
বলছে আমি এটা কি খেলে? এই ওটা কি খেলে?
ও
এ আগে বলতে পারতে নাকের পোটাটা বার করে দিতাম।
আজ খেলাম।
বলছি শোনো না, একটু কাছে আসো।
হ্যাঁ না মারবা
মারবো না, তোমাকে আদর করবো।
আদর করবা রে মা খেপি রে। টাকা চুরি করার ফোন দে বাবা,
দিতে পারছিস না কেউ? টাকাটা নে, নাহলে এক কাজ কর, ধর ওকে, ধরে পেরে মার এখানে।
টাকা চুরি করছি রে।
এই টাকা দাও, টাকাটা দাও।
না
লালটুস।
চিড়ে দেবো খুনি।
এই মরে গেল নাকি রে?
এ মা মরে গেছে। শোন আমি একটা কথা বলছি শোন, এ মনে হয় মরে গেছে, দেখ বুকে মাথা দিয়ে দেখ তো, টাকার শোকে মারা গেছে। দা
টাকার বাড়িতে মুখ ভেঙে
এই কি বললে?
টাকার বাড়িতে মুখ ভেঙে দেবো।
টাকার বাড়িতে মুখ ভাঙবে?
হ্যাঁ
তুমি আমাকে মূর্খ পেয়েছো নাকি, না পাগল পেয়েছো, না ছাগল পেয়েছো?
আগে ভাঙবে।
আচ্ছা শোনো, আমি একটা কথা বলি, তুমি বিয়ে করতে এসেছো, আমরা ছটা বোন আছি, তোমাকে একটা বোনের সাথে বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার যেটা পছন্দ হবে।
কোনটো মাল পয়সা দিয়ে মাল কিনবো, বোমা মারি চেক করে দেখি নেবো।
এই মাল বলবা না, একদম মাল বলবা না।
তোকে মাল বলে কি বলবি?
এই
খুঁচি দিব লাই রাজা।
এই এদিকে আসো, বলছি শোনো, আমার এখানে তিনটে বোন আছে এখনো, আর দুটো এখনো বাড়িতে আছে, কাজ করছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো বলছি তোমার এই বোনের মধ্যে তিনটে বোনের মধ্যে কোন বোনটাকে পছন্দ?
ও কাজ করছে। সই যাও মাল চয়েস করি।
এই বারবার বলছে মাল।
না মেয়ে না তোর বোনটাকে চয়েস করি।
হ্যাঁ চয়েস করো।
শোনো গো আব্বা মনি, নাম আমার আব্দুল গনি, ওই না সত্যি কথাই আমি কই আমি কই, সেদিন আপনি রাইখা গেলেন আমার রিস্কায় তিনটা বই।
আহা
এই, কে রে?
এ আমি গো একে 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 বিয়ে করব।
এ তুই কে? তুই কে? এ শালা মনে হচ্ছে চোর। বাড়িতে কি করছিস?
না দাদা,
এসো না কেন? এটা কে রে?
বাড়ি কোথায় ভাই?
দাদা একটা কথা বলছি শোনো, বলছি তোমার এখানে পাঁচটা বোন আছে, হ্যাঁ, তো ওর কাছে অনেক টাকা আছে, তা বলছি ওকে তো ভুলি ভালি পটালাম, তা ওর টাকাগুলো নিয়ে নি আর একটা বোনকে বিয়ে দাও, তোমার বিয়ে দিতে খুব কষ্ট হবে।
বল। পাঁচটা বোন আছে। হ্যাঁ হ্যাঁ, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট,
ও ভালো ভালো টাকা লুটো
এক্সেলেন্ট। তাহলে সেটাই তোর কথা মতন আমি করছি। এই যে ভাই, টাকা ঠিক আছে, টাকা দেখলাম, তুমি বিয়ে করবে? কোন বোনটাকে পছন্দ সেটা বলো।
আইল আইল ওই যে ওই যে ওই যে
এটা এটা
কি বললে?
এই
আই লাইলন মানে?
এটা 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 করবে, বিয়ে করবে?
এই তো এই
তাহলে শোন,
দাও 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 দাও।
তোর বয়স হচ্ছে, তাড়াতাড়ি বিয়ে কর, বেশি ই করে নি মারবো।
হ্যাঁ
ধর, যাক বিয়ে হয়ে গেল,
ছুচা হাত।
বিয়ে হয়ে গেল। মান্না আসবে যে, হ্যাঁ শালা খুব কুটকুটি ওর।
হ্যাঁ তিনটে বাজবে।
হ্যাঁ তো বিয়ে দিয়ে দিলাম।
আমি চিরিক করে চিরিক করে সমাধি পালাবো।
তাহলে শোনো, বেশি রাত করো না, বিয়ে দিয়ে দিলাম, তাহলে সব কিছু সমাধান।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা দুজনে ঘরে এসো, তোমাদেরকে আমি বিদায় দিয়ে বাড়ি বাড়ি দেবো, ঠিক আছে?
এই এই এই
তাহলে এই যা গান বাজনা শোনা একটা দিয়ে চলাই।
টাকা তুলে যাও, টাকা তুলে যাও।
শোনো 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 শোনো, বলছি একটা কথা বলছি শোনো। আমাদের এখানে চারটে বোন আছে, একটা বোনকে বিয়ে করেছে, তাহলে তোমার চারটে শালি হচ্ছি আমরা।
এই বড় সবারই
হ্যাঁ এটাই বড়।
কি মাল রে, মালের দানা পড়ে
আবার বলছে মাল, বলছে শোনো চারটে শালি আছে, তাই বলছি জামাই বাবু একটা গীত শোনাও।
এই গীত শুনতে শুনতে Sonia OPpera যাত্রা শুনতে যাবো, বুঝেছো?
ওই গীত শুনতে শুনতে Sonia OPpera যাত্রা শুনতে যাবা, তা আগে বলছো না,
হ্যাঁ, কেন আগে তুমি জানো না?
তা আগে বলবা তবে তো।
পাথর চাপড়ি সোনিয়া।
দাকিরা নদী উলু থুলু আমার জৈব নদী, ভরা রে নদী উলু থুলু, দাকিরা নদী উলু থুলু আমার জৈব নদী, ভরা রে নদী উলু থুলু। সেই না নদীতে হারিয়ে গেল আমার কপালের মানানো, তাই না রে নদী উলু থুলু। সেইখানে ছিল মিলন ভাই আমার খুঁজিতে গিল রে নদী উলু থুলু। ডাকিরা নদী উলু থুলু আমার জৈব নদী, ভরা রে নদী উলু থুলু। সেইখানে ছিল কাজল ভাই আমার খুঁজিতে গিল রে নদী উলু থুলু, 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 নদী উলু থুলু।
হ্যালো।